কেউ আপনার প্রেমে পড়েছে কীভাবে বুঝবেন? পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতির নাম প্রেম বা ভালোবাসা। যদিও অনেকে পছন্দ অথবা ভালো লাগাকেই ভালোবাসা বা প্রেম নাম দিয়ে দেন। এ সমস্যার মূল কারণ হলো আপনি সত্যি প্রেমে পড়েছেন কি না তা আপনি নিজেই জানেন না। আপনাকে মনে মনে কেউ ভালোবাসে কি না হয়তো তাও বুঝে উঠতে পারেন না। এমন সমস্যায় আপনি থাকলে বুঝতে চেষ্টা করুন, আপনি কি তার পছন্দের ব্যক্তি কিংবা সে কি আপনার পছন্দের মানুষ। কিছু বিষয় একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলেই আপনি এর উত্তর নিজেই খুঁজে পাবেন। তাই আজকের এই ভিডিওটিতে থাকছে ভালোবাসার মানুষকে খুঁজে নেওয়ার দারুণ কিছু উপায়। ভালোবাসাকে যতই মানুষ হৃদয়ে ঘটিত বিষয় বলুক না কেন, এটা পুরোপুরি ব্রেন বা মস্তিষ্কের দখলে। মানুষ যখন কাউকে পছন্দ বা ভালোবাসতে শুরু করে তখন তার ব্রেনে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। এ সময় আপনার সে পছন্দের ব্যক্তি আপনার আশেপাশে থাকবে, তখন আপনার ব্রেন কিছু সুনির্দিষ্ট কাজ করবে, যার প্রভাবে আপনার আচরণে বিশেষ কিছু পরিবর্তন আসবে। এ পরিবর্তনই জেনে নিয়ে আপনি বুঝে ফেলতে পারেন কোন মানুষটি আপনাকে ভালোবাসে কিংবা পছন্দ করে, কিংবা আপনি কারো প্রেমে পড়েছেন কিনা। আসুন জেনে নেই সেই পরিবর্তনগুলো কী কী। যদি স্বাভাবিক কথোপকথনের মাঝে কেউ আপনার প্রায়ই প্রশংসা করে, তবে আপনি গ্রিন সিগন্যালে আছেন বলে ধরে নিতে পারেন। এমনটা নিজেও কি কারো ক্ষেত্রে করেন একটু ভেবে দেখুন। কারো পছন্দ কিংবা অপছন্দকে গুরুত্ব দিচ্ছেন, কিংবা কেউ কি এমনটাই আপনার ক্ষেত্রে করেছে, তাহলে বুঝে নিন তার কিংবা আপনার ভাবনা চিন্তাই প্রায়ই আপনি কিংবা সে আসা যাওয়া করেন। আপনাকে যে পছন্দ করবে সে সবসময়ই আপনার কাছাকাছি থাকার চেষ্টা করবে, যে কোনো বিষয়ে কথা বলতে আপনার সঙ্গে আগ্রহ প্রকাশ করবে। এমনটা আপনার ক্ষেত্রেও হলে সে মানুষটিকে বিশেষ নজরে রাখুন। হাস্যরসের মাধ্যমে প্রায় যদি কেউ দিনটি আনন্দময় করে তুলতে চায়, তাহলে হয়তো সে একজন বিশেষ মানুষ আপনার জন্য। কোনো সমস্যায় পড়লে পাশে সাহায্য করার জন্য আপনি তাকে পেয়ে যাবেন। অনেক সময় সঠিক গাইডলাইনও আপনাকে দিতে পারে সে।
এই পয়েন্টে সবচেয়ে বেশি মনোযোগ দিন। সাইকোলজি ফ্যাক্ট অনুযায়ী আপনাকে যে পছন্দ করে সে অন্যদের সঙ্গে যেভাবে কথা বলবে আপনার সঙ্গে সেভাবে কথা বলবে না। আপনার সঙ্গে কথা বলার সময় তার স্বাভাবিক কণ্ঠস্বরের পরিবর্তন হবে। এটা কি কখনো আপনার ক্ষেত্রেও হয়েছে? অনেক সময় ভালো লাগার মানুষকে নিজের অভিব্যক্তি বা ভালো লাগার বিষয়টি বোঝাতে না পারলে অভিমানে সে আপনাকে এড়িয়ে যেতে শুরু করবে, কিংবা অকারণে আপনিও কারো প্রতি অভিমান করেন কিনা খুঁজে দেখুন। কারণে অকারণে কেউ কি আপনার দিকে তাকিয়ে থাকে, কিংবা নিজের অজান্তেই আপনি কি কারো দিকে তাকিয়ে থাকেন? কথা বলার সময় বিশেষ কোনো মানুষের সামনে জড়তা, অস্থিরতা চলে আসলেও তা প্রেমে পড়ার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। যদি এসব বিষয়ে আপনার সঙ্গে কিংবা আপনার পরিচিত কারোর সঙ্গে মিলে যায়, তবে আপনি ধরে নিতে পারেন আপনি তার প্রেমে পড়েছেন অথবা কেউ আপনার প্রেমে পড়েছে, যেটা একান্তই আপনার। ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।